আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। কলার পাতা কাটে নিয়ে আসলাম, মানে নদীর ছোট মাছ আনছে তো ছোট মাছ কাটে নেবো।
মাছগুলো কেমন আছে মাঝে হতো?
মাছগুলো ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ
নদীর মাছ তো সাত মিশালি না?
হ্যাঁ,
এটা হলো কি আরের বাচ্চা, এটা কি কুশা মাছ না?
আরে বাচ্চা হ্যাঁ,
তারপর ষাটি মাছ আছে।
এটাও কি করছে পান মনে হয়।
ওটা উপচকে, উপচকে মাছের স্বাদ আছে এটা। আর বালিয়া মাছ সব মিশাল আর কি।
এখন মাছগুলো কাটে নিতেছি।
এখন দেখেন কচি লাউ শাক নিয়ে আসছে বাজার থেকে, কি সুন্দর আগাল দেখেন নস নসা। এই লাউ শাক দিয়ে ছোট মাছ দিয়ে ছোট মাছগুলো ভাজা করে তারপরে লাউ শাক দিয়ে দেবো, আর বড় মাছ দিয়ে লাউ দিয়ে আন দেবো। আজকে লাউ শাকের ছোট মাছের তরকারি, আবার বড় বড় মাছের চেংটি টাকি মাছ, তারপরে বালিয়া মাছ, এগুলো দিয়ে ফের লাউ দিয়ে আন দেবো। শাকটা বাইছে নেই, একটা আগাল দুই পাশ দিয়ে বাঁধতে থুইছে।
সারা রাত যে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়তেছে। আজকে রান্না করে তো খুবই আরাম পাবো, ঠান্ডা দিন, বৃষ্টির দিন। এই কদিন তো দাতাড়ি তুলে ছেড়ে দিছিল। না, ওরও ভালো, খুব কচি নেই। সেদিনকে আন দিয়েছিলাম, হারে গলে গেছিল। ভাদ্র মাসে এই সাতাইশ শেষ। কোটা বাঁচা ধোয়া টোয়া সব রেডি করে দিয়ে আসলাম চুলের পাড়ে। এখন রান্নাটা বসে দিই।
এখন মাছটা মেখে নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই মাছ। মাছ একবারে বড়টা স্বাদ লাগে, আবার মাঝারিতে স্বাদ লাগে না। আর একবারে ফের এই যে টুকরা মাছ, এই নদীর মাছ স্বাদ লাগে, আবার পুকুরে মাছ টুকরা মাছ স্বাদ লাগে না, নদীর গুলো ভালো লাগে,
তবে আঙ্গরের যে পুকুরে মা, আঙ্গর পুকুরে মাছগুলো স্বাদ লাগে।
এটা স্বাদ লাগে। আঙ্গুর পুকুরে আর মানে আছে, আর মানে কি,
আমরা যে কোনো কিছু দেই না,
আমরা যে কোনো কিছু দিন মুরগির পয়দান টয়দান হইলেন পুকুরে দেয়, আমরা তো কিছু দিই এখনো।
বিশটা
ধানের গুঁড়িয়ে দেওয়া লাগে পুকুরে।
আঙ্গর কই মাছগুলো কি স্বাদ, খালি খেবেরই মনে হয় না।
হ্যাঁ, ধানের গুঁড়িয়ে ধান ভেঙে আনে না, তার গুঁড়িয়ে দেওয়া লাগে, গমের ভুসি দেওয়া লাগে পুকুরে, গমের ভুসি দেওয়া লাগে, গুঁড়িয়ে দেওয়া লাগে। মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেল।
এগুলো নাকি আবার লাউ শাক দিবা দিয়ে রানবে।
হ্যাঁ, এই জন্য তো ভেজে নিলাম, করে নেই। সর্ষের তেল দিই।
তেল দিয়ে দেই, সর্ষের তেল দিলাম, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ বাটা দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিই, হলুদের গুঁড়োটা দিয়ে দিই।
ওরা যে নিচে আছে আমার লোক উঠে নেই। এগুলো গাড়ি নিচে ঢাকা যাবে বড় বড়। ও আড়াই লাখ টাকার গাড়ি দুই লাখ টাকা এক লাখ টাকা দিচ্ছে।
তরকারিটা ভালো করে কষান করে নেওয়া লাগে, ভালো করে কষান করে নিয়ে ঝোল দেওয়া লাগে, মিডিয়াম মতন দেওয়া লাগে। ঝোল দিয়ে কিন্তু ভালো করে জাল দেওয়া লাগে। আবার ঝোল দিয়ে করে দিয়ে একটা বলক তুলে নামাবো, তাহলে ওটা মজা লাগবো না। আর নুন নুন মনে করেন যে নুনটা সামান্য একটু ছড়া দেওয়া লাগে, ভাতের সাথে যেন ঠিক হয়। আর মনে করেন যে ঝালটা ঝালটা কিন্তু মিডিয়াম, ছড়াও না আবার একবারে হালকাও না, এরকম করে তরকারি আন দিলে কিন্তু খুবই মজা লাগে। না উঠে ভালো করে কষান করে নিতেছি। এই পানিতে আমি কষান করে নেব ভালো করে। না উঠে কষান হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। তরকারিতে বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিই, ধনিয়া পাতাটা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নেই। এখন শাকটা নাও শাকটা চড়ে দিই, তেল দিয়ে দিই। এই কড়াইটা তেল ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিই, দিয়ে দিই, মাছটা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নেই। রান্না শেষ করে দিলাম, এই পর্যন্ত শেষ। আর একটা কথা কই, এই ভাত আর ভুসি, গমের ভুসি দিয়ে যদি ছাগল খাইতে দেয় খায় না। আজকে বৃষ্টির দিন তো পেট শুকিয়েছে, আর দেখেন খাইতেছে, এই যে খাইতেছে। এইরকমের নালা পেহে পেহে তুলে খেলেন না তালি খায়।
আজকে তো খাওয়া দাওয়া ভালো হবো না মা?
হ্যাঁ,
নদীর মাছ লাউ দিয়ে রান্না করছো, আবার শাক দিয়েও। হ্যাঁ, এটাকে খাই।
আমি তো চিংড়ি খাই না।
বিসমিল্লাহ। হুম, অনেক সুন্দর হয়েছে। এই যে নদীর উপত্যকা মাছ না, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না।
সুন্দর, নদীর মাছ মানে মজা বেশি। খুব স্বাদ হয়েছে মা, দাও তো।
স্বাদ হচ্ছে।
হুম, ওকে ঝগড়া লাগছে না,
হ্যাঁ
খালি ঝগড়াই করে এরা। গ্রামে ঝগড়া না থাকলে আবার গ্রাম মনে হয় না, না গ্রামে ঝগড়া থাকবে।
হ্যাঁ,
এবার হচ্ছে যে লাউ শাক দিয়ে ওই ছোটো মাছগুলো আবার রান্না করছে, ভাজি করে এই লাউ শাক দিয়ে খাই দেখি একটু। কি গরম গো। হুম, ওটার চাইতে এটা মজা বেশি আছে লাউ শাক দিয়া।
না শাক মজা বেশি হয়েছে,
হুম, নাজমিন তো এগুলো খাবো না,
শাক ভর্তা হয়েছে না হলে খাবেন।
নাজমিন শাক ভর্তা করছে না, ও
হ্যাঁ, গোস্ত গোস্ত থুছিলাম, মুড়ি থুছিলাম, সকালে খাইছে।
খাইছে, মাংস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
না ভালো হয়েছে। ও এগুলো মাছ নাকি গন্ধই সহ্য করতে পারতেছে না, ওইটাগুলো কয় তোমরা খাও, ওই জন্য আসলো না, কয় তোমরা খায় নাও পরে আমি খাব, ইয়ে শাক ভর্তা দিয়ে বলে খাবো। কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আরে যে এগুলা কাঁচের গ্লাসে পানি খাওয়া লাগে, তোমার প্লাস্টিকের ইয়ে জগে পানি রাখা যায় না, এটা এই জন্য কাঁচের জগ নিয়ে আসছি। কাঁচের জগ স্বাস্থ্যকর, আর ওই যে প্লাস্টিকেরগুলো না, এগুলো অস্বাস্থ্যকর, এই জন্য প্লাস্টিকের জগ বাদ। সুন্দর খাবার, সুস্বাদু হয়েছে তোর। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, বেলা বাজে আড়াইটা। এখন একটু আপনাদের এই জায়গাটা দেখাই, সেটা হলো যে এমন বৃষ্টি হয়েছে গত রাত্রে, মানে রাত বাজে যখন তিনটা তখন বৃষ্টিটা নামছিল। এক বৃষ্টি একেবারে আবার সাবেক এই জায়গাটা পূর্ণ হয়ে গেছে, কানা কানা পূর্ণ হয়ে গেছে এই জায়গাটা। আর এই জন্য ধানের আবাদটাও ভালো হবে ইনশাল্লাহ। এই যে পানি জমে গেছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে পানি জমে গেছে ক্ষেত খামারে। তো আর একটা ধাক হওয়ার দরকার আছে, কারণ এই ধানগুলো এখন নিড়ানি দিবে, আর এই জন্য আর কি আরও এক দুই ঝাঁক বৃষ্টি হলে ভালো হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানায়েন। আর আপনাদের সবার শুভকামনা জানিয়ে, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও পর্যন্তই। যারা subscribe করেন নাই অবশ্যই করে দিবেন, যারা ইতিমধ্যে করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।